হ্যালো আমার মিষ্টি ভাই বোনরা, কেমন আছো তোমরা? Sarifarrannaghor এ স্বাগত সবাইকে। আজকে আমি একটি তোমাদের জন্য নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, Daler Bora. বন্ধুরা, কালো মটরের Daler Bora একবার তোমরা খেয়ে দেখো, খুব ভালো লাগবে। এটা মানে মুখে লেগে থাকার মতো এত খেতে টেস্টি হয় না, একবার বানিয়ে তোমরা খেয়ে দেখো অবশ্যই। বন্ধুরা, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না বন্ধুরা। বন্ধু, এইরকমভাবে আমি ডাল বড়াগুলো শিলনোড়াতে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে নিত্য নতুন ভিডিও দিতে তোমাদের সুবিধা হয় আমাদের খুব। তার জন্য তোমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং শেয়ার কমেন্ট করতে হবে বন্ধুরা, লাইক করতে হবে বন্ধুরা। বন্ধুরা, দানা দানা মতো হয়ে থাকবে এইটা, খুব মানে মিস মিশিন করে পেস্ট করব না বন্ধুরা, এটা দানা দানা ভাব হয়ে থাকবে। কেউ চাইলে মিক্সার গ্রাইন্ডারও পেস্ট করে নিতে পারো। এরপরে আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা এইটা আমি পেস্ট করে নিচ্ছি শিলনোড়াতে। এই দেখো বন্ধুরা, এই রকমভাবে আমি এটাকেও পেস্ট করে নিলাম মশলাটাকেও। এই রকম মশলা বাটা দিলে বন্ধুরা খুব টেস্ট লাগে, আর শিলনোড়াতে বাটলে তো বন্ধুরা আরও খেতে বেশি ভালো হয়। যাদের অসুবিধা তারা মিক্সার গ্রাইন্ডারও করতে পারো বন্ধুরা। এবার আমি এর মধ্যে লবণ অ্যাড করব বন্ধুরা, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। যার যতটা সে সেরকম অনুযায়ী লবণ দিবে বন্ধুরা। এখানে পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, এইরকমভাবে আমি এটা ভালোভাবে মিশিয়ে নেব, লবণ, মশলাগুলো, হলুদ, যাতে খেতে খুব ভালো হয় তার জন্য এইরকমভাবে ভালোভাবে নাড়াচাড়া করে এটা আমি মিশিয়ে নেব। এই দেখো বন্ধুরা, এটা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এবার আমি তেলটা গরম হয়ে গেছে। এবার বন্ধুরা আমি একটা একটা করে ডালের বড়াগুলো দিয়ে দেব এরকমভাবে। বন্ধুরা, এই কালো মটরের ডালের বড়াটা খেতে এত ভালো লাগে বন্ধুরা, একবার তোমরা বানিয়ে খেয়ে দেখলে বুঝতে পারবে বন্ধুরা। কিন্তু এই ডালটা সারা রাত্রি ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। কেউ যদি চায় যে বিকালে খাবো, তাহলে সকালেও ভিজিয়ে রাখতে পারে, তবু এটা হয়ে যাবে।
এটা বিকালে খেতে খুব ভালো হয় বন্ধুরা, মুড়ির সাথে খেলে খুব ভালো হয়। এইরকমভাবে তোমরা লাল লাল করে ভেজে নেবে বন্ধুরা। দেখো আমার এক পিঠ হয়ে গেছে, তাই জন্য আমি উল্টে দিলাম। আর এগুলো একটু নাড়াচাড়া করে নিলাম যাতে তলায় লেগে না যায় তার জন্য। বন্ধুরা দেখো এইরকমভাবে আমি প্রতিটা ডাল বড়া আমি দিয়ে দেব। এর মধ্যে একের পর এক আমি ডাল বড়াগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে বন্ধুরা, একবার দেখো ডাল বড়াগুলো দেখতে খুব ভালো হয়েছে বন্ধুরা। এটা খুব মুচমুচে হয় এবং খেতে খুব টেস্টি হয় বন্ধুরা। বন্ধুরা তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো বন্ধুরা, তাহলে তো আমাদের ভালো লাগবে। তাহলে নিত্য নতুন ভিডিও দিতে আমাদের খুব সুবিধা হয় বন্ধুরা। তোমাদের জন্য আরও নতুন রেসিপি নিয়ে আমরা শিগগিরই নিয়ে হাজির হয়ে যাব বন্ধুরা। দেখো এই ডাল ডালের বড়াগুলো কি সুন্দর হয়েছে বন্ধুরা, একবার এইভাবে লাল লাল করে কড়া কড়া করে ভেজে নিতে হবে, তাহলে মুড়ির সাথে একদম জমে যাবে বন্ধুরা, খেতে খুব ভালো লাগবে। এই আমার ডাল বড়াগুলো ভাজা হয়ে গেছে, সবগুলো হয়নি, কিছুটা হয়েছে, সেগুলোই দেখো বন্ধুরা। ভিতরটাও মানে দানা দানা হয়ে আছে এবং খুব ভালো হয়েছে, ভেতরটাও হয়ে গেছে, একটুকু কাঁচা ভাব নেই বন্ধুরা। এবার আমি আবার পরের বাকিগুলো আমি ভেজে নেব। এগুলো একটু ছোট ছোট আকারে ভেজে নেব, ওগুলো একটু বড় হয়েছে, এগুলো একটু ছোট ছোট করে ভেজে নেব। এইরকমভাবে ছোট ছোট এই আমরা কিনে নিয়ে আসি ডাল বড়ার মতো করে, এগুলো ছোট সাইজের ডাল বড়া আমরা ভেজে নেব। বাড়িতে তৈরি করার স্বাদই আলাদা বন্ধুরা, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। দোকানের চাইতেও টেস্ট বেশি বাড়িতে বানানো।
একটুও কষ্ট হবে না এবং বেশি সময়ও লাগবে না, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই রেসিপিটা বানাতে খুব বেশি সময় লাগে না। বন্ধুরা, এইরকমভাবে আমি সবগুলো উল্টে পাল্টে পাল্টে আমি এগুলো নাড়াচাড়া করে এই যে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। বন্ধুরা, এবার আমি এগুলো তুলে নেব। এই দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে ছোট ছোট ডাল বড়াগুলো, দারুণ হয়েছে।